নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো, এখন শ্রাবণ মাস চলছে, আর এই শ্রাবণ মাসে শিবের করুণা লাভ করার জন্য 10টি কার্যকরী টোটকার কথা আজকে আমি আপনাদেরকে বলবো। শ্রাবণের সোমবার পালন করার সঙ্গে সঙ্গে পালন করতে হবে কিছু সহজ কার্যকরী টোটকা। ভাগ্য চমকাবে, জীবনে লাগবে সৌভাগ্যের রং। শ্রাবণ মাস মানেই মহাদেবের মাস। এই মাসের সমুদ্র মন্থনকালে দেবাদিদেব হলাহল পান করেছিলেন। এছাড়াও বিশ্বাস করা হয় শ্রাবণেই দেবাদিদেব ও পার্বতীর পুনরায় মিলন হয়েছিল। এই মাসে অনেকেই প্রত্যেকটা সোমবার উপবাস রেখে বাবার নামে পূজা দেন। আবার কেউ কেউ প্রথম এবং শেষ সোমবার এই উপবাস রাখেন। শ্রাবণ মাসে যদি উপবাস রাখার সঙ্গে সঙ্গে বিশেষ কিছু টোটকা পালন করা হয়, তাহলে মনে সকল ইচ্ছা পূরণ হয় এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। এবার আমরা জেনে নেব 10টি টোটকার কথা। শ্রাবণ মাসে প্রতিটি সোমবার মহাদেবকে 21টা দূর্বা অর্পণ করুন। এতে আপনার দীর্ঘদিন ধরে পূরণ না হওয়া মনস্কামনা সহজেই পূরণ হবে। 2 হলো, পূজা দেওয়ার সময় বাবাকে অবশ্যই একটা ধুতরা ফুল অর্পণ করুন। 3 হলো, শ্রাবণ মাসে বাড়িতে নিজের মেয়ে বোনকে আদর আপ্যায়ন করুন। এতে শুধু যে মেয়ে বা বোনের মঙ্গল হবে তাই নয়, আপনার বাড়িরও মঙ্গল হবে। 4 হলো, মহাদেবের মাথায় অখণ্ড চাল নিবেদন করুন। তবে খেয়াল রাখবেন চালের উপর যেন কোনোভাবে হলুদ না লাগানো থাকে। 5 হলো, পড়াশোনার সঙ্গে যুক্তরা এই মাসে রাত্রিবেলা সবুজ মুগ ডাল জলে ভিজিয়ে রাখুন এবং সকালে মহাদেবকে অর্পণ করুন। এর মনোযোগ বৃদ্ধি পাবে ও সফলতার পথ প্রশস্ত হবে। যাদের মাঙ্গলিক দোষ রয়েছে তারা শ্রাবণে লাল চন্দন গঙ্গা জলে মিশিয়ে মহাদেবের মাথায় অর্পণ করুন। এতে মাঙ্গলিক দোষের কুপ্রভাব থেকে কিছুটা হলেও রেহাই পাবেন। 7 হলো, সাদা পদ্ম এবং কালো তিল মহাদেবের খুব প্রিয়। শ্রাবণের সোমবারগুলি মহাদেবকে সাদা পদ্ম এবং শনিবারে কালো তিল অর্পণ করতে পারলে দারুণ ফল লাভ হয়। যারা দীর্ঘদিন রোগে ভুগছেন তারা গঙ্গা জলে চিনি মিশিয়ে মহাদেবকে অর্পণ করুন। নয় কিছুটা গম সারা রাত জলে মিশিয়ে তারপর সকালে মহাদেবকে অর্পণ করলে ব্যবসায় বৃদ্ধি দেখা যায়। 10 হলো, দীর্ঘায়ু কামনার মহাদেবের মাথায় দুধ এবং ঘি অবশ্যই অর্পণ করুন। এই হলো আমার 10টি টোটকা।